Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেকে জানাই আন্তরিক অভিনন্দন, সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আরও একটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। এই যে সমস্যাটি নিয়ে আজকের ভিডিওটি, সেটা অনেকের হতে পারে বা হচ্ছে, যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর প্রত্যেকের মাঝে এই ভিডিওটি শেয়ার করবেন প্রত্যেকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, কারণ কারো যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে ডিপার্টমেন্টকে অবশ্যই জানাতে হবে, বা ইস্যু ফর্ম ফিল আপ করে পোষণ অ্যাপে যারা চালাচ্ছেন তাদেরকে জানাতে হবে, তাহলে এই সমস্যার সমাধান অবশ্যই আসবে। কারণ আমরা পোষণ অ্যাপ চালাতে গিয়ে গর্ভবতী মায়ের যদি নাই কাজ করতে পারি তাহলে তো আমাদের ভীষণ সমস্যা। তো যার ফলে এই ভিডিওটি আপনাদের খুব গুরুত্বপূর্ণ, কিন্তু প্রত্যেকেই দেখবেন। এখানে একজন দিদিভাই মেসেজ করেছেন, পিঙ্কি সরকার, উনি জানতে চেয়েছেন হোম ভিজিট মিসড হয়ে গেলে কিভাবে করতে হয়, আমাকে একটু বলবেন। তো দেখুন, হোম ভিজিট যদি একবার মিস হয়ে যায় আর আপনি করতে পারবেন না, তাই হোম ভিজিট আসার সঙ্গে সঙ্গেই করবেন। এবার যে ভার্সানটা এসেছে তাতে আপডেট করার পরে দুটো ফিচার্স কিন্তু আমরা দেখে নিয়েছি, ঠিক আছে। তো দুটো ফিচার্স আসার ফলে আমাদের এই সমস্যা হলো নাকি কিভাবে সমস্যাটা হলো সেটাই নিয়ে চিন্তিত আমরা। তো বিআরএন, এই যে এটা গুজরাটের জন্য বিআরএন একটি যেটা বলছে সেটা হচ্ছে রেজিস্টার, একটা ভার্সানটা এসেছিল পঁচিশ পয়েন্ট এক। রেজিস্টার বলতে জন্ম সার্টিফিকেটে শিশুর যে রেজিস্টার নম্বর থাকে সেই নম্বরটা কিন্তু এখন থেকে বসাতে হবে। তো সেটা গুজরাটের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রেও হতে পারে। তো শিশু থ্রি লাইনে গেলেই আপনারা নিচের দিকে দেখতে পাবেন অ্যাড হয়েছে, অ্যাড বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। এই যে অ্যাড বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এই নাম্বারটা কিন্তু প্রত্যেককেই বসাতে হবে। তবে এখন আমরা কেউ বসাবো না, গুজরাটের যেহেতু হয়েছে আগে ওনারা বসাবেন, আমাদেরও কিন্তু এটা লাগু হবে যেহেতু পোষণ অ্যাপ প্রত্যেকের। তো আমরা প্রথমে নাম তুলে দেখব যে নামটা উঠছে কিনা। যেহেতু গর্ভবতীর কথা বললাম, গর্ভবতীর নাম কিন্তু উঠছে না। তো প্রথমে যেভাবে আমরা তুলি, নিউ রেজিস্টারে গিয়ে এই যে নিচে দেখতেই পাচ্ছেন, এখানে বুঝতে পেরেছি, ঠিক আছে, এই যে নীল জায়গাটি এখানে ক্লিক করলাম। তারপরে কি আধার নম্বর, তারপরে মোবাইল নম্বর, এগুলো দিয়ে আমরা কি করি, আমরা ওটিপি দিই, ঠিক আছে। তো এগুলো আমরা এখন লিখে নেব। লিখে নিয়ে কিন্তু আমরা যেমনভাবে নাম তুলি ঠিক সেম প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের আমি দেখাচ্ছি, কারণ করার পরেও কি ঘটছে আমাদের সঙ্গে, ঠিক আছে। তো এটা দেখুন লিখে নিলাম। এবারে আমি মোবাইল নম্বরটাও দিয়ে দেব। মোবাইল নম্বর দেওয়ার পরে নিচে দেখবেন সাবমিট করতে বলবে, আমি তো সাবমিট করে দিলাম। এবারে ওটিপি দেব, ঠিক আছে। তো ওটিপির জন্য নিচে দেখুন প্রয়োজনীয় ওটিপি লেখা আছে, এখানে কিন্তু হাত দিতে হবে। এখানে হাত দিলেই ওটিপিটা চলে যাবে, ওটিপিটা বসিয়ে দিতে হবে, তারপর এখানে সাবমিট করতে হবে। তারপরে কি eKYC, তো নিচে দেখতে পাচ্ছেন ইকেওয়াইসিতে যান, eKYC ক্লিক করব। যেমনভাবে করি, এখানে আধার নম্বর আর এই যে ক্যাপচাটা আছে সেটা কিন্তু বসাতে হবে। আধার নম্বর ক্যাপচা বসানোর পরে আবারও ওটিপি আসবে, সেটা নিতে হবে। মোবাইল নম্বরের সঙ্গে অবশ্যই আধার লিঙ্ক থাকতে হবে, না হলে কিন্তু এগুলো হবে না। তো যাই হোক, এটা কমপ্লিট করলাম। এবারে ওটিপি, ছয় সংখ্যার ওটিপি নিতে হবে, ওটিপিটা বসাতে হবে। বসানোর পরে আমরা কন্টিনিউ করে দিলাম। ডিজিলকার খুলবে, এরপরে ডিজিলকার খুলে আমাদের কাজটা করতে হবে, ঠিক আছে। তো আমি দেখি কতক্ষণ সময় নেয়, একটু সময় নিচ্ছে। এরপরে নিচে দেখুন অ্যালাউ, যেখানে নীল রঙের বক্সে অ্যালাউ লেখা আছে আমি সেখানেই হাত দেবো, ঠিক আছে। এইবার কি দেখুন ডিজিলকার এটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি একটু সময় নেব, দেখুন হয়ে গেল। এবারে কিন্তু eKYC হওয়ার পরে কি করতে হয়, ফেস ক্যাপচার। তো ফেস ক্যাপচারের জন্য নিচে কিন্তু হাত দিতে হবে, তাহলে কিন্তু ফেস ক্যাপচারটা আসবে। তো আমি নিচের যে জায়গাটিতে সেখানে হাত দিলাম, তারপরে ছবির ক্যাপচার, এই নিচে আবারও বক্স, এখানে হাত দেব। ছবিটা কিন্তু চলে এসেছে অলরেডি। হাত দেওয়ার পর পরই দেখুন কি হচ্ছে, ঠিক আছে। আমি হাত দিচ্ছি, গ্রহণ করুন, এখানে হাত দেব, গ্রহণ করুন, এখানে যখনই হাত দিচ্ছি তখন কি ঘটছে আপনারা একটু দেখে নিন। দেখুন সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু হোম পেজে চলে এসেছে, কোনোভাবেই হচ্ছে না। আবারও পাঁচ মিনিট সময় নিতে চাইলো, ঠিক আছে, আবারও করব। আমি করে নিয়েছি, আবারও করে নিয়ে কিন্তু একই সমস্যা, আবারও আমি এখানে হাত দেব ছবি ক্যাপচারের এখানে, তারপর আবার যে অপশান আসবে গ্রহণ করুন, এখানেও হাত দিলাম, আবারও কিন্তু সেম একই হলো, হোম পেজে চলে এলো। মানে পরপর দুদিন করলাম, একই কিন্তু ঘটনা ঘটছে। তো এইরকম যদি সমস্যা আপনাদেরও হয়ে থাকে অবশ্যই ডিপার্টমেন্টকে জানান, বা মোর সেকশনে গিয়ে ইস্যু ফর্ম আছে, আপনারা ফিল আপ করতে পারেন, ঠিক আছে। তো এই সমস্যা কিন্তু আমাদের সঙ্গে হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বল।